খুলে না। এই টানাটানি। তুমি যদি না হলে হয় তখন।
হুম।
হুম।
তুমি যদি না হয় ফটো দেখিয়ে তাহলে
যাও যাও, মিষ্টি বানাবো, যাও।
হ্যাঁ, চল।
রেডি টেডি হয়ে গেলে কিসত ঘুরে আসলে? হ্যাঁ, কিসত ঘুরে আসলে? তোমার বলে জ্বর জ্বর করলে না, জ্বর জ্বর ট্যাবলেট খেলে খাও নাই? ওই যে উঠ টুট শুকিয়ে গেছে, তারা চোখ সত্য নাল নাল হচ্ছে, হলদি হলদি পুরান কবে আছে।
হ্যাঁ।
সত্য আরো ফির গেছিলে তাহলে উঠতে যদি সুতো এই তোমার ফুলছে এই সাইডে।
নাটক খুব করে বাপ।
আল্লাহ, কতখানি ফুলে গেছে এই সাইডে। এই এলে ফুলা নিয়ে তুমি ঠান্ডা বেরোচ্ছে আর বেশি হয় না। আল্লাহ, এক কাম করবে কি জানো? শোনো কই, এ ভাল লাগলে তুমি অ্যাকসেপ্ট করে, না লাগলে নাই।
না। চলো।
শোনো তো,
কি?
এই এক মাস মান বোঝা ই সবা না?
তোমাকে বাদ আসি।
হ, কিতে এক মাস মান সবা এবার থুই আসি।
যাইও।
আমি যাম নাকি? তুমি থুই আসবে, থুই আসবে, সবা শেষ হলে নিয়ে আসবে, কেমন? তোমার কত ব্ল্যাক হেড দেখছো?
দোকান দোকান করলে ওটা বেলেগ কথা আছে।
এই ঠুট দেখো কেমন আছে। আল্লাহ, তোমার এত ফুলছে।
আসলি নে পস্তালি। দিছে আসলি নে পস্তালি।
কি বসতেলে?
বস্তাছে বস্তাছে না কই।
কি বসতেছ? তার মানে চেংড়ি দেবের গেলে হয়। ও সবার তো চেংড়ি আসে।
হু হা আজকে।
ও হুয়া হুয়া দেওয়া যায় নাকি? হুয়া দেওয়া যায় নাকি?
এত বড় বড় মিষ্টি।
আহ, দেখবেন নয়, মিষ্টি খাওয়া নাই তুমি?
মিষ্টি আসে। আর প্রত্যেক প্রত্যেক করে যায় মিষ্টি খাবে।
হুহা দেওয়া যায় নাকি?
তোমার এড়া এড়া কই মিষ্টি, বড় মিষ্টি দেয়, এড়া কই খাবার পারলে প্রাইজ দেয়।
ওলে ওলে হারাম খাওয়া। নাকবেন না আমাকে, তুমি আমাকে তাহলে আমার সাথে নিয়ে যাও। আল্লাহ, দেহ না এলে ফুলে গেছে। এই যে, এই যে, এই যে।
ওই ঠান্ডার মধ্যে এলে বেশি হবে না আর ডক্টর তো জানে কোনা টেহা নাই এই সময়।
ঝুন্টুর শর্ট ফিল্ম নিছি না।
হুম, শুনছা, আমি সবসময় তোমার ভালা চাই, ভালা চিন্তা করি, বুঝছো? আল্লাহ, আমি তো ভাবছি তুমি গেছো দরজা আসি, যদি তুমি না হয় অন্য মানুষ হলে হয় তখন আল্লাহ যদি ভাত ফান করলাম হয় হুলেস তুলে পড়ে গেল হয় না, গেল না হয়। হুম,
সরো।
আল্লাহ দেহ গাছ দেহ তুই ফুলে গেছে না এই ঠান্ডার মধ্যে আর এনকে বেড়াও তখন তুই ফুলে গেছে, একটু সমান হয়ে গেছে। এই যে আল্লাহ হুহা দেখ, হুহা দেখা যায় নাকি? তুমি কত হুহা দেখা যায়? আল্লাহ কিছুন কই হুহা করে কত। হ্যাঁ, হুহা তো আমি দেখি নাই একবার, কিছুন কই হুহা করে
র পাতেন।
কোন বাতান। তো গাইস আপনাদের আমি এখন ফুল কাহিনীটা বলি কি হয়েছে। আপনাদের ভাইয়া এই যে অসুস্থ শরীর নিয়ে এখানে ফুলছে দেখছেন, এখানে ব্যথা। আর আর সত্যি বলতেছি, চুপ করে দাও,
না, সব মিথ্যা কথা।
নয়, আর সত্যি বলতেছি, এই যে দেখুন,
এতিয়া পাহৰি যোৱা নাই। নিজৰ নিজৰ ব্যাকগ্ৰাউণ্ড ক্লিক কৰক কিমান ৰ নিজ হাতে।
এই দেখুন চোখগুলো দেখছেন হলদি হলদি হয়েছে। আর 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 এই যে এইখানে নাকি অনেক ব্যথা বিষ হয়েছে। তো যার জন্য আমি বললাম যে না থাক থাক, যাওয়া লাগবে না এই ঠান্ডার মধ্যে।
সিরিয়াল লিস্ট
কিন্তু কিন্তু ইয়া কি বলে, কি বলে জানি কি বলে, ও উস্তাদি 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 করে চলে গিয়েছিল।
আছে। আশা কৰোঁ ইয়াত সমাপ্ত নহ'ব। জ্বলাৰ কাৰণ কি? আমি ক্লিয়াৰ কৰা।
তারপরে এই যে দেখছেন, তারপরে আবার ঘুরে আসলো, কেন জানি না, মেবি শরীরটা অনেক বেশি অসুস্থ ফিল করতেছে, তার জন্য আবার রিটার্ন আসছে। তো সবাই দোয়া করবেন যাতে জলদি জলদি সুস্থ হয়ে যায়, আর যতগুলো সভা আছে সবগুলা যাতে সভা খাইতে পারে। অতি না গান করবেন তাহলে করে সভা। এখানে জানি কি দেখতেছে,
হিরো।
সর্বগত যা মিষ্টি খাইয়া। হ্যাঁ হ্যাঁ,
মাল্টি তোমাক কোনে পোস্টিং দিছে?
একটা মাত্র হাজব্যান্ড, তাও যদি এত বেমার হয়ে বেড়াও তোমায় হবা কও? আমি না অকিশোর বিদুয়ে নিহুম, ওই জন্য নিজের একটা খেয়াল রাখবেন, বুঝছে? আর আমি যাবে দেনি, এখন তো আমি খারাপ, আমি তো কষি যাও, তোমার এতে ফুলছে জন্য দেওয়া দেওয়া হয়েছে ফুলছে।
Big congratulation.
সে তো গাইস বাই বাই।